আদিবাসী প্রথম কিস্তি ষাট হাজার টাকা চুরি চব্বিশ ঘন্টার মধ্যে ধৃত চোর উদ্ধার চুরি চাওয়া সমস্ত টাকা বাঁকুড়া জেলা ইন্দোজ ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতে পাড়ার বাসিন্দা ময়না হেমরব বাড়িতে অভাব অনুটন পাকা বাড়ি করার মতো সামর্থ্য নেই রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলা বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমরব কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে ঘরে বাক্সের মধ্যে রাখে বাড়ি তৈরি করবে বলে বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমরমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয় গত ১৩ ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিন মজুর খাটতে যায় ময়না হেমরব বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর আর তার বাড়ি থেকে বাক্সের টালা ভেঙে সমস্ত টাকা চুরি করে নিয়ে চপ্পর দেয় অসহায় অবস্থায় ময়না হেমব্রাম দ্বারস্থ হয় ইন্দাস থানায় অভিযোগ পেয়ে পুলিশ নির্দিষ্ট ধারায় একটি চুরির মামলা রুজু করে এবং তদন্ত শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে ওই চোরকে গ্রেপ্তার করা হয় পুলিশ জানা যায় অভিযুক্তের বাড়ি ওই গ্রামেই তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে এরপর চুরি যাওয়া ষাট টাকা তার কাছ থেকে বাড়ি তালার ভাঙার যন্ত্রপাতি উদ্ধার হয় অভিযুক্তকে মহামান্য বিষ্ণুপুর আদালতে তোলা হলে তিন দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয় আমার ঘরে ষাট হাজার টাকা ছিল সেটা চুরি হয়ে গেছে আমি কাজে গেছিলাম কাজ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা সালারটা ভাঙা বাস্ক ভাঙা দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকাটা নেই দিয়ে আমি খুব কান্নাকাটি করি দিয়ে পার্টির কাছে জানাই পার্টি আবার আমাকে বললো থানাতে ডায়রি করেছে আমি তার জন্য ডায়েরি করেছি যাতে আমি টাকাটা পাই ঘরে যে টাকা দিয়ে হ্যাঁ ওই বলে

আমি চাইছি আমার যেমন টাকা টাকা পেলে আমি ঘরটা ভালো তৈরি করবো কি ময়না হেমব বাড়ি বাড়ি পরীক্ষা